হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। তো আমার এই চ্যানেলে লাস্ট যে ভিডিওটা তোমরা দেখছো সেটা হচ্ছে বেশ কদিন আগে আমরা দীঘা ঘুরতে গেছিলাম এবং দীঘাতে ফার্স্ট ডেটা আমি শেয়ার করেছিলাম, তারপর আর কোনো রকম ব্লগ শেয়ার করা হয়নি। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সেকেন্ড দিনে আমরা কি করলাম আর আমরা দীঘাতে কোন হোটেলে উঠেছি, কত রেন্ট, সমস্ত কিছু কিন্তু ডিটেলস আমার প্রথম ব্লগে দেওয়া আছে, মানে ফার্স্ট ডেতে। তো চলো আজকে শুরু করছি আমি সেকেন্ড ডে।
মাম দেখো, গুড মর্নিং। দেখো না কি করছো তুমি?
এই তো এটা মামামকে দেবো
না না, ওর আলাদা নিয়ে এসেছি, চাপ নেই।
মুখটা।
বলো গুড মর্নিং। ওই যে বাবা স্নান হয়ে গেছে, আমারে কিন্তু স্নান টান সব হয়ে গেছে। কটা বাজে এখন? সাড়ে আটটা। রেডি হয়ে বেরোতে হবে বাবা, ওঠো। বৃষ্টি হয়েছে জানো সকালে?
তাই
হুম, তেড়ে বৃষ্টি হয়েছে। আকাশটা কি সুন্দর লাগছে এখন।
যাও মামাকে আবার স্নান করিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, যাই যাই। হয়তো সি বিচ দেখা যায় না আমাদের ব্যালকনি থেকে, কিন্তু আমাদের ব্যালকনির ভিউটা খুব সুন্দর। সামনেই রাস্তা। ইয়ে মামা দেখো আমার দিকে, তোমার ভালো তোমার ভালো লাগছে? হ্যাঁ মামা দেখো আমাকে সাথে একটু কথা বলো আমার সাথে। তোমার কি ভালো লাগছে? ভালো লাগছে? ও ও চুড়ির আমায় দাও, দাও আমায় দাও, আমাকে দাও, খুলে গেছে চুড়ি থেকে, ওই জন্যই তুই চুপ করে আছিস। ঠিক আছে শোনো না, বলো, দেখো না বলছি, দেখো বলছি তোমার কি ভালো লাগছে? তোমার ভালো লাগছে? বলো হ্যাঁ ভালো লাগছে। চলো চান টান করবে এবার, খাবে। চলো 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 চলো, এসো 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 এসো। হাঁটো।
এটা কি পেন দিয়ে দেবো? আচ্ছা
দেখি দেখি তোমাকে দেখি একটু, তুমি কাকে নিয়েছো? চলো চলো মা একবার তাড়াতাড়ি আনো।
তাড়াতাড়ি আনো,
কি খাবে বলে দাও।
লুচি খাবে
আর ডিম ভাজা। ওই বাবা অমলেটটা বুঝেছে, ডিম ভাজা অমলেটটা বুঝেছে।
আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একেবারে স্নান টান সেরে চলে এলাম ব্রেকফাস্ট করতে। তো আমরা যে হোটেলে রয়েছি দিঘালি ওয়ান, তো এই দিঘালি ওয়ানের হোটেলের নিচে রয়েছে রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টে আমরা করছি এখন ব্রেকফাস্ট। আর এই ব্রেকফাস্টটা কিন্তু আমাদের প্যাকেজের সাথে ইনক্লুডেড, মানে প্রত্যেক দিন ব্রেকফাস্টটা আমরা করতে পারবো। তারপরে যদি আর কিছু অর্ডার করি লাঞ্চ বা ডিনার, সেটা কিন্তু আলাদা পে করতে হবে। যাই হোক, তো ব্রেকফাস্টে কী কী থাকে আমি এক ঝলক বলে দিই। প্রত্যেক দিনই একই থাকে, যে এবং যেটা নেবে সেটা আর কি তাদের চয়েস। যেমন হচ্ছে লুচি তরকারি, এদিকে রয়েছে হচ্ছে ব্রেড, জ্যাম, বাটার, কলা, সেদ্ধ ডিম হলে সেদ্ধ ডিম অথবা অমলেট, যে যেমন নেবে। এর বেশি কোনো ভ্যারাইটি পাওয়া যায় না, মানে এটা কিন্তু একদম ফিক্সড। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা দশটার মধ্যে বেরিয়ে পড়লাম। এবারে আমরা দীঘাটা একটু ঘুরে দেখব এবং আমরা যাব হচ্ছে প্রথমে আমাদের দীঘার যে আকর্ষণ আর কি, জগন্নাথ মন্দির। হ্যাঁ, এবার অনেকে হয়তো বলবে যে ডিম খেয়ে আমরা জগন্নাথ মন্দিরে গেলাম। আসলে আমরা কেউ আর কি পুজো দেব না, আমরা দর্শন করতেই যাচ্ছি। তো দর্শন করতে গেলে এত না মানলেও চলে। আর তার থেকে বড় কথা, যেখানে আমরা ব্রেকফাস্ট করছি সেখানে যদি আমরা ভেজ খেয়েও থাকি তো ননভেজ তো ঠেকাঠেকি হয়েই থাকবে, তো পুরোটাও তো একদম ননভেজ হয়ও না। হ্যাঁ, একেবারে যদি আমরা না খেয়ে যাই সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু বাচ্চা নিয়ে যেহেতু যাচ্ছি কতক্ষণের আর কি ব্যাপার থাকবে, এবং যদি ভিড় হয়, যদি লাইন দিতে হয়, তার জন্যই আর কি একেবারে খাওয়া দাওয়া করেই আমরা বেরোলাম। যাই হোক, তো চলো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর সেদিন দিনটা ছিল কিন্তু জন্মাষ্টমী, তো তাই আমরা ধরেই চলছি যে সেদিনটা ভিড়ই হবে আর কি। কিন্তু পরের দিকে দেখলাম যে না, একেবারেই ভিড় ছিল না। সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, এখন আমরা হোটেল থেকে বেরিয়ে এই যে রওনা দিচ্ছি। আমাদের এই চারিপাশটাই এত সুন্দর, হোটেলটা এত সুন্দর সাজানো যে দেখলেই মন ভরে যায়। ঘুম থেকে উঠলেই প্রথম যে মানে ভিউটা যেটা আসছে এবং যেটা আসে, সুন্দর একটা খোলা আকাশ, ব্যালকনি থেকে সুন্দর একটা পুরো চারিদিকটা সবুজে সবুজ, মনটা একদম শান্তি হয়ে যায়। তো চলো আমরা এখান থেকে আমরা হেঁটেই বেরোচ্ছি এবং আমরা একদম নেমে আমাদের নিজেদের পার্সোনাল কারে আমরা যাচ্ছি না, আমরা এখান থেকে অটো বা টোটো কিছু একটা ধরে চলে যাব, কারণ এখান থেকে সবাই বলছে একটুখানি জগন্নাথ মন্দির। আমাদের হোটেল থেকে বেরিয়ে রাস্তাটা ক্রস করলেই কিন্তু একদম সামনেই অটো এবং টোটো স্ট্যান্ড। তো এখান থেকে আমরা অটো নিলাম এবং পার হেড দশ কি কুড়ি টাকা করে নিল, দিয়ে সোজা আমরা দীঘা মন্দির। রাস্তাঘাট বেশ পরিষ্কার, সুন্দর এবং সাজানো গোছানো।
তো ফাইনালি আমরা দীঘার জগন্নাথ মন্দির চত্বরে পৌঁছে গেছি। এবারে আস্তে আস্তে আমরা জগন্নাথ দর্শন করব। তো তার আগে এখানে নামার পরেই দেখছি বিশাল বড় একটা জুতো রাখার জন্য জায়গা রয়েছে, যেরকম আমাদের পুরীতে রয়েছে আর কি, এখন নতুন করেছে জুতো জমা রাখার জন্য। তো এখানেও আমরা জুতো জমা করে ভেতরে ঢুকবো। সঙ্গে যদি ব্যাগের মধ্যে জল ছাতা থাকে সেগুলো কিন্তু আমরা ক্যারি করতে পারবো, মানে মন্দিরে নিয়ে যেতে পারবো, কিন্তু জুতোটা একটা জায়গায় জমা করেই যেতে হবে। এর জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগবে না। আমরা যে হোটেলে উঠেছি মানে দীঘালি ওয়ানে, তো রাস্তা ক্রস করার পরেই রয়েছে অটো টোটো স্ট্যান্ড। তো ওখান থেকে আমরা যখন টোটো ধরেছি, এই মন্দিরে আসতে কিন্তু হার্ডলি দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে।
তো চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি। জুতোগুলো আমরা রেখে এসেছি, খালি পায়ে ঢুকছি। আমার ছোট্ট ছানাটাও হেঁটে হেঁটে ভেতরের দিকে যাচ্ছে। তো পুরো জায়গাটা ঘুরে দেখাবো, মন্দির দর্শন করাবো, জগন্নাথ দর্শন করাবো। আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও ঘরে বসে দর্শন করতে পারবে দীঘার জগন্নাথ মন্দির। এবং আমরা এসেছি হচ্ছে ওই জন্মাষ্টমী টাইমে। তো কখনো মেঘ, কখনো আর কি হচ্ছে আকাশটা পরিষ্কার। যখন মানে মেঘ থাকছে তখন ভালো লাগছে, আর যখন আর কি মেঘ কেটে গিয়ে রোদ্দুরটা দিচ্ছে তখন একটু মানে চিড়চিড়ে লাগছে। এছাড়া কিন্তু বেশ ভালো ওয়েদার। তো চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে প্রবেশ করি।
তো তোমরা দেখলেই খুব সুন্দরভাবে আমরা দীঘার জগন্নাথ মন্দির দর্শন করলাম, আর তার সাথে কিন্তু তোমাদের সাথেও শেয়ার করছি একটু একটু করে। এবং ভীষণ সুন্দর লেগেছে, খুব সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং আমাদের পুরীর জগন্নাথ মন্দিরের আদলে কিন্তু পুরো এই মন্দিরটা গড়ে তোলা। ভীষণ ভালো লেগেছে। এবং শেষের দিকে না বেশ রোদ্দুর, চড়া রোদ্দুরটা দেওয়াতে আমরা কি করেছি, আমার যেহেতু ছোট বেবি রয়েছে, সঙ্গে সঙ্গে আমরা দর্শন করেই হোটেলে চলে এসেছি, একটু রেস্ট নিয়েছি, মেয়েটাকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আবার আমরা একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এবারে আমরা যাচ্ছি তাজপুর সি বিচে। তো আমরা সকাল সকাল যেহেতু বেরিয়েছিলাম, আমরা সুন্দরভাবে মন্দিরটা দর্শন করেই আমরা হোটেলে চলে আসি। তার কারণ মেয়েটাকে একটুখানি রেস্ট করাই আর কি, একটুখানি ঠান্ডা করাই, তারপরে বেরোচ্ছি। ওই যে বললাম সকাল সকাল যেহেতু বেরিয়েছিলাম, সকালে অতটা রোদ্দুর ছিল না, এতটা রোদের আর কি চড়া ভাবটা ছিল না। আর যেই বেলাটা বেড়েছে এত রোদ্দুর দিয়েছে যে মেয়েটা বড্ড ঘ্যান ঘ্যান করছিল, ওর আর কিছুই ভালো লাগছে না। আমি বুঝলাম যে ওকে নিয়ে আর বেশিক্ষণ ট্রাভেল করা যাবে না, ছোটো মানুষ তো। তো হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে একটু খেয়ে টেয়ে নিয়ে আমরা বেরিয়েছি। এখন আমরা সি বিচটা তো ঘুরবোই তাজপুরে, তার সঙ্গে সঙ্গে আমরা দুপুরের লাঞ্চটা ওখানেই করব। এবারে আমরা আমাদের নিজেদের গাড়ি নিয়েই বেরিয়ে পড়লাম, আর আমরা কোনো রকম টোটো অটো করিনি, যদিও এখানে টোটো অটো করাই যেত, তাও আমরা নিজেদের গাড়িটা নিয়েই বেরোলাম। তাতে কী হবে, একটুখানি আর কি আরামে যাওয়া যাবে এবং বেশি আর কি তাড়াহুড়ো করার কোনো ব্যাপার নেই, আস্তে ধীরে আমরা রিল্যাক্সে যেতে পারবো। এবং মেয়েটা যদি আমার ঘুমিয়ে পড়ে আবার, তাহলে ওকেও আমি ঘুম পাড়িয়ে দিতে পারবো। তো চলো আশেপাশের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা তাজপুরের দিকে যাচ্ছি, সঙ্গে থেকো সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
হে মাম্মা, কেমন লাগছে?
আমরা তাজপুরের সি বিচে অনেকক্ষণ ছিলাম, অনেক ফটোশ্যুট করেছি, ভিডিও করেছি। তারপরে ওখানে একটুখানি সমুদ্রের জলে পাটা একটু ভিজিয়েছি। আর আমরা স্নান করার কোনো রকম প্ল্যান করিনি, কারণ আমরা সকাল সকাল স্নান টান সব সেরেই এসেছিলাম। আর ছোট বাচ্চা থাকলে এসব কিছু ভাবাও যায় না। তো দুপুরের দিকে আমাদের বেশ একটু খিদে পেয়েছিল, তো কোথায় খাবো এসব নিয়ে চিন্তা ভাবনা করতে করতেই দেখলাম যে ওখানে বেশ কিছু হোটেল ছিল। মানে আমাদের যখন যাচ্ছিলাম ফেরার পথে দেখলাম অনেক হোটেল ছিল এবং রেস্টুরেন্ট কাম হোটেল ছিল আর কি। তো তাই আমরা একটা দেখে শুনে একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। তবে এটা কিন্তু হোটেল কাম রেস্টুরেন্ট, তো এখানে আমরা একটুখানি লাঞ্চ করব।
রেস্টুরেন্টের নাম ছিল the coastal kitchen. আমরা যেহেতু একটু খাদ্যরসিক, তো আমাদের দুপুরের মেনুতে কী কী ছিল একবার চটপট এক ঝলক বলে দিই। ছিল সাদা ভাত, আলু পোস্ত, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, কাঁকড়া। আর আদির জন্য ছিল ফিশ কারি, আর আমার মেয়ের জন্য ছিল মাছ ভাজা, আলু ভাজা আর ডাল। তো এই তো খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমরা এবার হোটেলে যাওয়ার সময় একটুখানি আর কি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, আমাদের বাঁ দিকে আবার সি বিচটা পড়ছিল। তো সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা হোটেলে পৌঁছে যাই। তারপরে একটু রেস্ট নেব, দিয়ে সন্ধ্যাবেলায় আবার একটু বেরোবো, সি বিচটা ঘুরবো, আর কিছু কেনাকাটা থাকলে সেগুলোও করে নেবো। এখন একটু রেস্ট না নিলে না আর সন্ধ্যাবেলা বেরোতে ইচ্ছে করবে না। আর আজকের দিনটাই আমাদের কাছে শেষ দিন, এতটুকু সময় নষ্ট করা যাবে না। কালকে সারা দিনটাই কিন্তু আমাদের বাড়ি ফেরার জন্য জার্নিতেই চলে যাবে। এখন বাজে সাড়ে চারটে, তো চলো হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে
আমার ছোট ছানাটাকে একটু ঘুম পাড়িয়ে দেবো। ওকে একটু না ঘুম পাড়ালে হবে না, আর ওর জন্যেই মেনলি আমাদের এই রেস্ট নেওয়া প্ল্যানিংটা। তো চলো সন্ধ্যাবেলায় আবার দেখা হচ্ছে।
আমাদের হোটেল থেকে সি বিচটা একদম এক মিনিটের দূরত্ব। তো সি বিচে আসার পর দেখছি এত ভিড় থিক থিক করছে, মানে না তো কোথাও দাঁড়ানোর জায়গা, না তো কোথাও বসার জায়গা আছে, মানে এত মানুষজন, এত ক্রাউড। তো একটুখানি থেকে মনে হয় ওই আধ ঘন্টা মতন একটু ছিলাম আমরা সি বিচে, একটুখানি বসার জায়গা কোনো রকম পাই। তারপরে আমরা আশেপাশে একটু ঘোরাফেরা করে আর কিছু ভালো লাগছিল না আসলে, আর কিছু কেনার মতন ছিলও না যে কিছু কিনবো বাড়ি নিয়ে যাব, একটা কিছু ভালো আমি পাইনি। সি বিচের পাশেই ছিল দীঘা পার্ক, তো এই পার্কে একটু ঘোরাফেরা করে ফটোশ্যুট করে আমরা একটু পাপড়ি চাট খাই। তারপরে আমরা ঠিক করলাম যে একটু নেহুরু মার্কেট যাব, ওখানে যদি কিছু ভালো পাওয়া যায় বা কিছু কেনাকাটা করা যায়। এই যে আমরা চলে এসেছি দীঘা নেহুরু মার্কেট ব্যবসায়ী সমিতি। যা ডিস্টেন্স দেখলাম, আমরা টোটো করে এসেছি, কিন্তু দেখলাম হেঁটেও আসা যায়, একদম কাছাকাছি সব কিছু। যাই হোক, তো আমি এবার ভাবছিলাম যে কি কিনবো, কি কিনলে একটু ভালো হয়। তো দেখছিলাম যে টুম্পাদি এখান থেকে মাদুর নিচ্ছিল, তো আমি ভাবলাম যে মাদুরের একটুখানি আমি তাহলে ওই আসনগুলো কিনি, যদি আর কি মানে একটু কিছু ভালো যদি পাওয়া যায়। মনে হচ্ছিলো যে এগুলো একটু ভালো, মোটামুটি সবই আমাদের মানে পাড়াতে বা দোকানে পাওয়াই যায়, তাই আর বিশেষ কিছু আমি কিনলাম না। দিয়ে এখানে কেনাকাটা পর্ব শেষ হওয়ার পর আমরা চলে গেলাম হোটেলে। হোটেলে গিয়ে আমাদের ডিনারটা অর্ডার করাই ছিল, মেয়েকে খাইয়ে তারপরে আমরা রাতে ডিনার কমপ্লিট করে আজকের জন্য রাতটা এখানেই আমি শেষ করব। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। তো এই ছিল আমার দীঘার ব্লগ, যেটা আমার পোস্ট করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। যাই হোক, তোমরা কিন্তু পাশে থেকো। Tata, good.